ধর্ষণ বিল নিয়ে চলছে রাজ্য, আমাদের বিধানসভাতে তোলপাড় চলছে, মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছে। সোজা কথা, শুনবো না। আপনার ভাষণ শোনার বা ভাষণ দেওয়ার আপনার কোনো অধিকার নেই। যে আইন আছে সেই আইনে আপনি বলবৎ করতে পারেন না। আপনি একজন অ্যাডমিনিস্ট্রেটর, সেই অ্যাডমিনিস্ট্রেটরে ফর the people government চলছে না, কাটমানির গভর্নমেন্ট চলছে। আপনার মিনিমাম লজ্জাটুকুনি নেই। আপনি ধর্ষণের জন্য আইন পরিবর্তন করতে গেছেন, আপনি ধর্ষণের জন্য আইন পরিবর্তন করতে গেছেন। যে আইন আছে সেই আইনই আপনি ইমপ্লিমেন্ট করতে দেন না। প্রত্যেকটা তদন্তে আপনি মাথা গলান এবং প্রভাবিত করেন সেই সমস্ত তদন্তকে। লোককে কি বোকা বানাচ্ছেন নাকি? আরে দিদি, আপনার স্বাস্থ্যসাথী কার্ডও নিইনি, আপনার 500 টাকার আমার ফ্যামিলি ওই কী যেন বলে লক্ষ্মীর ভাণ্ডারও নিইনি। উল্টে আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সে আপনি সরকার চালান, সেই ট্যাক্সে আপনি ফুর্তি করেন। ইয়েস, আপনি ফুর্তি করেন। সেই টাকায় 85,000 টাকা কাকে বিলিয়ে দিচ্ছেন, কাকে 1000 টাকা দিয়ে মা বোনেদের অর্থনৈতিক কাঠামো যাদের ভেঙে পড়েছে, যাদের কালকে কি খাবো তাদের চিন্তা আছে, তাই সেই টাকা তাদেরকে দিয়ে তাদের মস্তিষ্ক বন্ধ করে দিচ্ছেন, তাদের প্রতিবাদের ভাষাটাকে বন্ধ করে দিচ্ছেন। সবচেয়ে ক্রিমিনালাইজেশন যদি হয় এই পশ্চিমবঙ্গ সরকার, এবং সেটা আপনি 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 নেতৃত্ব দিচ্ছেন। আপনার নেতৃত্বে আজকে পশ্চিমবঙ্গে এই অবস্থা হয়েছে। কোন সেক্টরটা আপনি একটা এফিডেভিট দিন যে আপনার রাজ্যের মন্ত্রী তারা প্রত্যেকে প্রত্যেককে করাপশানের সাথে যুক্ত আছে, প্রত্যেককে করাপশানের সাথে যুক্ত আছে। ভাগ্য ভালো যে আপনি বাংলাদেশে মুখ্যমন্ত্রী ছিলেন না বা প্রধানমন্ত্রী ছিলেন না, তাহলে আজকে কিন্তু শেখ হাসিনার মতো আপনারও অবস্থাটা হতো। শুধু আপনার খুব ভাগ্য ভালো যে পশ্চিমবঙ্গের মতো একটা নরম মাটি পেয়েছেন, সেইখানে দাঁড়িয়ে আছেন, তাই জন্য আজকেও গাড়ি করে বিধানসভায় যেতে পেরেছেন। আর ধর্ষণের যে আপনার অ্যাডমিনিস্ট্রেশনের সিপি এই গোয়েল প্রত্যেকটা ধর্ষণ কাণ্ডে, কামদুনি ধর্ষণ কাণ্ড থেকে শুরু করে যাদের ফাঁসি হয়ে গেছিলো, শুধু সংখ্যালঘু আপনার ভোট ব্যাংক বাঁচাবার জন্য তাদেরকে পুরো কেসটা আপনি ঘুরিয়ে দিয়েছেন। অস্বীকার করতে পারবেন? আর আপনি আজকে বলছেন ধর্ষণের বিল, যারা বিজেপির বিধায়করা ওখানে আছেন, সর্বগরিষ্ঠ বিধায়ক, আপনারা ওয়ার্কআউট করুন, ওয়ার্কআউট করে দিন। এই মুখ্যমন্ত্রীর কোনো কথা আমরা শুনতে চাই না। যিনি ফেডারেল স্ট্রাকচারকে গলার টিপে মেরে দিয়েছেন, তার ফেডারেল স্ট্রাকচারে দাঁড়িয়ে থেকে কোনো বক্তৃতা দেওয়ার ক্ষমতা নেই। সাহস করে বেরিয়ে আসুন। কেন বেরিয়ে আসতে পারছেন না? তাকে কথা, ওই বিল আমরা মানছি না। উনি বিল করার কে? যতদিন না পর্যন্ত আগে এই নির্যাতিতার পুরো তদন্তে বেরিয়ে আসবে কারা এই খুনি, একজনের পক্ষে এটা করা সম্ভব নয়। কেন সম্ভব নয়? একটা বাচ্চা ছেলেও বুঝতে পারেন। আপনারা যারা শুনছেন আমার ইউটিউব, আপনারা তো মুরগি খান। গোটা মুরগি কোনোদিন কাটা দেখেছেন? গোটা মুরগি যখন কাটা দেখবেন যে দুটো পাকে নিয়ে না এইভাবে হ্যাঁচকা মারে, যাতে কোমরের বোনটা দুভাগ হয়ে যায়। একটা মুরগির বোনকে ভাঙতে গেলে ওই যে ওইটাকেই বলা হয় পেলভিস বোন। সেই পেলভিস বোন ভাঙতে গেলে দুদিক দিয়ে চার না দিলে ভাঙাটা হয় না, সেটা একজনের পক্ষে হয় না। এটা মুরগির পেলভিস ভাঙতে গেলেও ওই দুদিক দিয়ে চারটা দিতে হয় বঁটিতে রেখে। একটা নির্লজ্জের মতো আপনি বলে যাচ্ছেন। আজকে যদি এই কাণ্ডটা কোনো সংখ্যালঘু বোনের সাথে হতো, তখন তো আপনার পুলিশকে এই উড়ন্ত লাথি খেতে হতো, যে উড়ন্ত লাথি খেয়েছিল আপনার পুলিশ, মনে পড়ছে? আজকে এই সিপি গোয়েল বড় বড় কথা বলছে, আমাদের কোন এক ছাত্র স্টুডেন্ট, তাকে আপনি মিডিয়া থেকে বেরোবার সাথে অ্যারেস্ট করে নিয়েছেন, তারপর তাকে জেলে পুরে রাখার জন্য সুপ্রিম কোর্টে গেছেন, রাজ্য সরকারের পয়সা খরচা করে। কতটা নির্লজ্জ আপনি! আপনার কথা বক্তৃতা শুনবো না, আপনি অ্যারেস্ট করুন, গুলি চালান, আপনি পদত্যাগ করুন, লজ্জা থাকলে পদত্যাগ করুন। আজকে এটা হিন্দু বোন এবং আমাদের সত্যি হিন্দুরা এখনও পর্যন্ত একত্রিত হতে পারেনি বলে তাই আজকে যদি এটা মুসলিমের কোনো ভদ্র মহিলার সাথে হতো, তখন কি করতেন আপনি? তখন তো এই গোয়েলকে রাস্তায় দাঁড় করিয়ে চড় মারতেন যে কেন আমার ভোট ব্যাংক চলে যাচ্ছে। তখন তো এই ববি হাকিম দাওয়াতি ইসলাম ডাক দিয়ে দিত, সারা মুসলিম বেরিয়ে যেত। কিন্তু আমরা হিন্দুরা একত্রিত নয়, সেই কারণে আমাদের কেউ দাওয়াতি ইসলাম বললে আমাদের আসে না। আমরা ঘরে বসে বিরিয়ানিটা খাচ্ছি, মুখে বলতে ভয় পাই। কেন না আমাদের যদি কাজকর্ম বন্ধ হয়ে যায়, বাল যাবে, বন্ধ হোক, সালা কোনো কাজই করব না, কিন্তু আপনি আগে পদত্যাগ করুন। লজ্জা লাগে, আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা হয় না? আপনি রাত্রিরে ঘুমোতে পারেন? একটা মেয়েকে এইভাবে ধর্ষণ করে রেপ করেছেন, এবং প্রত্যেকটা পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু করে, পার্ক স্ট্রিট কাণ্ডতে তার তদন্তের আমরা কিচ্ছু পেলাম না, কে করেছে কেন করেছে, সব পার্ক স্ট্রিট কাণ্ডতে আমরা পেলাম না। কামধনি কাণ্ডতে তারা গরিব মেয়ে, তাদেরকে নানা ধরনভাবে বাঁচিয়ে দিলেন। পার্ক স্ট্রিট কাণ্ডের মধ্যে যেহেতু সংখ্যালঘু লোক আছে বলে আপনি বাঁচিয়ে দিলেন। আর আজকে আপনি কি করছেন না, আপনি বাঁচিয়ে দিচ্ছেন এই এদেরকে। কে হয় আপনার বিনীত গোয়েল? বিনীত গোয়েল আপনার কে হয় যে আপনি তাকে কেন অ্যারেস্ট করছেন না? যে এই বিনীত গোয়েল আর ওই ভদ্রমহিলা যিনি আইপিএস সেন্ট্রাল ডিসি, দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছে, দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন না, সাধারণ মানুষ হিসেবে আমরা বুঝতে পারছি। লাল চাদর, নীল চাদর, সবুজ চাদর, তিনি প্রেস বিজ্ঞপ্তি করছেন, আবার ফোন করে তাকে বলে দেওয়া হচ্ছে না না এটা বলো ওটা বলো। পুতুল এক একটা, পুরো পুলিশ সিস্টেমটাকে আপনি পুতুল বানিয়ে দিয়েছেন। আমাদের পশ্চিমবাংলার পুলিশের ঐতিহ্যটাকে আপনি নষ্ট করে দিয়েছেন, আপনি আবার বিল আনতে যাচ্ছেন। আর বিজেপি বিধায়করা ওয়ার্কআউট করুন, ওয়ার্কআউট করে দিন, এক্ষুনি ওয়ার্কআউট করবেন আপনারা। কেন ওনার কোনো বক্তব্য শুনবো না, উনি রিজাইন দিক আগে। আমরা চাইছি আগে সিপি রিজাইন দেবে এবং ওই অনন্যা চ্যাটার্জি আগে রিজাইন দেবে, তারপর সব কিছু বোঝা যাবে। যা নয় তাই শুধু কাটমানি সরকার। স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রটা একদম তলানিতে মিশিয়ে দিয়েছেন, লাখ লাখ টাকা নিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছেন। আর কপিল সিব্বালকে আমাদের করের টাকা দিয়ে তো আপনি সুপ্রিম কোর্টে গিয়ে ডেটের পর ডেট নিচ্ছেন। লজ্জা লাগে আপনার দিদি? দিদি, আপনার লজ্জা লাগে? আপনার আর বয়স কত? 63 বছর। আর একটা টার্ম থাকবেন, আর একটা টার্ম থাকবেন। আরে ঈশ্বরকে ভয় করুন। আপনার মনে করে দেখুন, সেই দিন এগিয়ে আসছে, আপনাকে ঈশ্বরের কাছে গিয়ে বলতে হবে। লজ্জা লাগে আপনার? আপনার লজ্জা লাগে না? প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেশনকে আপনি নষ্ট করে দিয়েছেন, ধামা চেপে দিয়েছেন। আবার বিল আনতে যাচ্ছেন। আপনার কাছে যে আইন আছে সেই আইন প্রয়োগ করতে দিয়েছেন আপনি? আপনি রাজীব কুমার, যিনি অ্যাকিউজড পারসন, তার হয়ে রাস্তায় নেমেছিলেন, তার হয়ে রাস্তায় নেমেছিলেন। একটা মুখ্যমন্ত্রীর শোভা পায় নাকি তার হয়ে রাস্তায় নামা? আপনি অ্যাডমিনিস্ট্রেশন চালান। আপনার ভোটার কারা? বস্তির কিছু মানুষ হচ্ছে আপনার ভোটার। সেই সব মানুষগুলোর গলাগুলোকে টিপে রেখে দিয়েছেন। যাদের খাবার পয়সা নেই, খাল পাড়ে বসে আছে, বস্তিতে বসে আছে, ভোট না দিলে তুলে দেবো, এই তো আপনার ভোটার। কোনো সভ্য ভদ্র মানুষ আপনায় ভোট দেয় না দিদি। আপনাকে কোনো সভ্য ভদ্র শিক্ষিত মানুষ ভোট দেয় না। আর পাচ্ছেন মুসলিমদের ভোটটা। যেদিন ওই মুসলিম ভোট সরে যাবে সেদিনকে তো আপনি শেষ হয়ে যাবেন, সেদিনকে শেষ হয়ে যাবেন। কি করেছেন আমাদের জন্য? পড়াশোনা শিখে এই যে এক একটা বই কোনোদিন পড়েছেন? এইসব বই পড়ার যোগ্যতা আছে আপনার? এক একটা বইয়ের দাম হচ্ছে 1200 টাকা। পড়ে কি কি করছি আমরা? দালালি করছি। করে আমরা পড়ে দালালি করছি, দালাল বানিয়ে দিয়েছেন আপনি। আপনি আবার মুখ্যমন্ত্রী, আপনি বিল আনতে যাচ্ছেন। বিল আনার ক্ষমতা আছে? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি জ্ঞান দিচ্ছেন হাতরাসে কী হচ্ছে। আরে সব জায়গায় নিন্দনীয় ঘটনা। আপনি পশ্চিমবঙ্গ আগে বলুন, আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আপনাকে কেউ প্রধানমন্ত্রী বানায়নি। সেই দুর্দশা ভারতবর্ষের হয়নি যে আপনাকে প্রধানমন্ত্রী বানাবে। আপনাকে প্রধানমন্ত্রী বানাবার আপনার যোগ্যতা নেই। আপনি এখানকার কিছু মানুষের গলা টিপে ভোট পান, কেউ ভালোবেসে আপনায় ভোট দেয় না। মানুষের ঘরে অভাব আছে, 17,500 টাকার একটা যদি চাকরি করা যায়, সেই কারণে আপনার পার্টিটা করে। কেউ ভালোবেসে আপনার পার্টি করে না, কেউ ভালোবেসে আপনার পার্টি করে না। কোনো মধ্যবিত্ত শিক্ষিত ছেলে মেয়ে কেউ আপনাকে সমর্থন করবে না, কেউ সমর্থন করবে না। আপনি আবার বড় বড় কথা বলছেন, লজ্জা করে না আপনার? লজ্জা হোক আপনার। ছি।